তুমি কি এমন কিছু খুঁজতেছো যেখানে না কিছু বেচতে হয়, না ভিডিও বানাতে হয়, শুধু লিঙ্কে ক্লিক করলে ইনকাম? শুনতে সিনেমার মতো লাগতেছে? না ভাই, এটা বাস্তব। আজকে আমি তোমাকে দেখাবো কিভাবে তুমি adsterra দিয়ে CPA Marketing করে ইনকাম করতে পারো, তাও একদম ফ্রিতে। CPA Marketing এটা আমরা কম বেশি সবাই শুনেছি, তবে অনেকেই আমাকে মাঝে মাঝে মেসেজ করেন CPA Marketing কি। তো ছোট্ট একটা মেসেজের মাধ্যমে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি এবং তুমি তাইলে বুঝতে পারবা যে এখানে আসলে ইনকামটা কিভাবে হয়। তো সিপিএ মানে হচ্ছে কস্ট পার অ্যাকশন, মানে কেউ একটা ছোট্ট কাজ করলে তুমি টাকা ইনকাম করতে পারবা। যেমন কেউ ক্লিক করলো, সাইন আপ করলো, একটা অ্যাপ নামালো, তোমার তাতে ইনকাম হবে। মানে তুমি কিছু না বেচেও টাকা ইনকাম করতেছো। ধরো তুমি একটা অ্যাপের লিঙ্ক শেয়ার করলে, কেউ ডাউনলোড করলো এবং ওই ডাউনলোড করার জন্য তুমি পাইলা $1, মানে তোমার $1 ইনকাম হইলো। এখন একজনে ডাউনলোড করার জন্য তুমি পাইলা $1। এখন ভাবো যদি ওই লিঙ্কে গিয়ে 100 জন ডাউনলোড করে তাইলে কি অবস্থা হবে, একদমই বুম। তো যাই হোক, মোটামুটি বুঝতে পারলাম যে CPA মার্কেটিংটা কি। এবার চলো আমরা যেখান থেকে ইনকাম করব, adsterra। হয়তো অনেকে adsterra সম্পর্কে জানেন, তারপর আমি তোমাদেরকে ছোট্ট একটা মেসেজের মাধ্যমে বুঝাই দিতেছি। adsterra হলো একটা বড় অ্যাড নেটওয়ার্ক, বিশাল বড় অ্যাড নেটওয়ার্ক হয়ে গেছে। আগে যদিও ছোট ছিল, এখন বড় আকারের একটা অ্যাড নেটওয়ার্ক হয়েছে, যারা তোমাকে ফ্রিতে সিপিএ অফার দেয় আর ক্লিক হলেই পয়সা দেয়। এখানে শুধুমাত্র ক্লিক করলে কিন্তু তুমি ইনকাম করতে পারবা। এখন এখানে কিছু সিস্টেম আছে, যেমন ডাইরেক্ট লিঙ্কের মাধ্যমে তুমি ইনকাম করতে পারো, পপ আন্ডার অ্যাডস এর মাধ্যমে ইনকাম করতে পারো, ব্যানার অ্যাডস এর মাধ্যমে ইনকাম করতে পারো, যা খুশি। আরো আছে, তুমি শুধু রেজিস্ট্রেশন করো, লিঙ্ক নাও, শেয়ার করো, পেমেন্ট আসবেই। আর অ্যাপ্রুভাল পেতে তো 3 দিনও লাগে না ভাই, একদমই সাথে সাথে 1 মিনিটের ভিতর তোমাকে অ্যাপ্রুভ দিয়ে দেবে। adsterra সম্পর্কে এটুকু আমরা জানি, আর এটুকু হচ্ছে মূল অংশ। adsterra সম্পর্কে যতটুকু বললাম এটা হচ্ছে একদম বেসিক একটা জিনিস, এটা সবারই জানা উচিত। তো যাই হোক, এখন আমরা যে ফ্রি কোর্স আমরা অনেক সময় বলি এবং কোর্স নিয়ে কিন্তু আমি একটা কথা বলেছি, যাই হোক আমি ওটা বলবো না, কোর্স দেখার দরকার নাই। আমার এই চ্যানেলে যে পরিমাণে adsterra নিয়ে মার্কেটিং এর ভিডিও দেওয়া আছে, ফেসবুকের মাধ্যমে, টুইটারের মাধ্যমে, আরো অনেক সিস্টেম, অনেক মেথড, সিক্রেট মেথড এগুলো দেখাইছি, ইমেল মার্কেটিং, এগুলো যদি আপনারা দেখেন তাহলে কিন্তু প্রপারলি কোর্সের যে সিস্টেমটা, সেই সিস্টেমটা কিন্তু আপনারা জানতে পারবেন। তো তারপর আমি এখন ডাইরেক্ট লিঙ্ক দিয়ে কিভাবে কাজ করবেন সেটার আমি আপনাদেরকে উপদেশ দিতে পারি, একদমই সিক্রেট যে উপদেশগুলো সেগুলো আপনারা কাজে লাগাইতে পারেন এবং আপনার ইনকামটা কিন্তু দ্বিগুণ হতে পারে। তো ডিরেক্ট লিঙ্ক মানেই তুমি শুধু একটা লিঙ্ক শেয়ার করবা, কেউ ক্লিক করলেই কিন্তু পয়সা।
স্টেপ বাই স্টেপ তুমি কাজ করবা। তুমি adsterra-তে গেলা, যারা এখন পর্যন্ত অ্যাকাউন্ট খুলতে পারো নাই তারা adsterra-তে যাবা, অ্যাকাউন্ট খুলবা, ডাইরেক্ট লিঙ্কের অপশন খুঁজে বের করো একদম ইজিলি। আমার অনেকগুলো ভিডিও আছে, তোমরা দেখতে পারো। এবং অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবা এবং ডিরেক্ট লিঙ্ক নিয়ে কিভাবে কাজ করবা এরকম ভিডিও আমার দেওয়া আছে। এটা যদি আমি দেখাইতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা আমার ওই ভিডিওগুলো দেখে নিতে পারো। adsterra নিয়ে আমার প্লে লিস্ট আছে, ওখানে গেলেই তোমরা কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে ডিরেক্ট লিঙ্ক নিতে হয়, সম্পূর্ণ গাইডলাইন তোমরা পাবা। তো সেই অনুযায়ী তুমি ডিরেক্ট লিঙ্ক খুঁজে বের করে ডিরেক্ট লিঙ্ক নিবা। নেওয়ার পর তুমি অ্যাপ্রুভ পাই যাবা, একদমই সিম্পল, 1 মিনিটও সময় লাগবে না। সেখান থেকে তুমি লিঙ্কটা কপি করবা, কপি করার পর তুমি ফেসবুকে কিভাবে মার্কেটিং করবা এরকম ভিডিও আমার দেওয়া আছে, কুয়ারাতে কিভাবে মার্কেটিং করবা এভাবেও দেওয়া আছে, ব্লগে কিভাবে তুমি মার্কেটিং করবা সেগুলো আমার মার্কেটিং দেওয়া আছে। এই মার্কেটিং গুলো যেগুলো বলছি এইগুলো যদি তুমি প্রপারলি মার্কেটিং করতে পারবো, তুমি প্রতিদিন এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারো। আমি যে শুধু বলতেছি এমন না, এইগুলো দেখে কিন্তু অনেকে ইনকাম করে, অনেকে ইনকাম করতেছে। এবার আমি বলি তোমাদের এই লিঙ্কগুলো তুমি কোথায় কোথায় ব্যবহার করবা, কোথায় কোথায় শেয়ার করবা, কোন কোন সোশ্যাল মিডিয়ায় তুমি শেয়ার করবা সেগুলো তো বললাম। এখন বলি ফেসবুকের কথা যেহেতু বলছি, এখন ফেসবুকে তুমি কোথায় গিয়ে শেয়ার করবা। ফেসবুকে বিভিন্ন ধরনের গ্রুপ আছে, আমি এই গ্রুপ নিয়েও কিন্তু 2-3টা ভিডিও দিয়েছি, সেগুলো দেখলে তুমি পারবা। অ্যাপ, গেম, আর্ন মানি এই ধরনের রিলেটেড নিয়ে কাজ করবা। এই ধরনের রিলেটেড এখন বর্তমানে ভালোই চলতেছে, এটা নিয়ে তোমরা কাজ করতে পারো। তারপর আছে কুয়ারা, কুয়ারাতেও কিন্তু আমি অনেক ধরনের দেখাইছি, তোমরা এখানে আর্ন মানি, Make Money নিয়ে কাজ করতে পারো এবং কুয়ারাতে তুমি প্রশ্নের অ্যান্সার করেও কিন্তু তুমি এখানে মার্কেটিংটা করতে পারো। কুয়ারা নিয়েও আমার কিন্তু ভিডিও আছে, মিডিয়াম নিয়ে আমার ভিডিও আছে, ছোট্ট আর্টিকেল লিখতে হয় কিভাবে লিখবা, সম্পূর্ণ মিডিয়াম নিয়ে আমার একদম টোটাল একটা ভিডিও দেওয়া আছে, সেটা যদি তোমরা দেখতে পারো তো সেখান থেকেও কিন্তু তুমি ভালো পরিমাণে আর্ন করতে পারবা। ইউটিউব শর্ট ডেসক্রিপশন, ইউটিউব নিয়েও আমি ভিডিও দিয়েছি, হয়তোবা ডিটেলসে দেই নাই, তবে কিভাবে তুমি ইউটিউব নিয়ে মার্কেটিং করবা সেটার ভিডিও তুমি পাবা এবং সেখান থেকে কিন্তু তুমি ভালো পরিমাণে একটা নলেজ অর্জন করতে পারবা। আর ইউটিউবের শর্টসের মাধ্যমে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ইনকাম করা সম্ভব, এটা আমি বাস্তবেও দেখাইছি, তোমরা ভিডিওগুলো দেখলে দেখতে পারবা। এখান থেকে এই ভিডিওগুলো দেখলে, ওই ভিডিওগুলো দেখলে তুমি ভিডিও কিভাবে তৈরি করবা সম্পূর্ণ A to Z একটা গাইডলাইন তুমি পাবা। এই প্রত্যেকটা বিষয়ের উপর কিন্তু আমার ভিডিও দেওয়া আছে। ভাই ভিডিও নতুন নতুন কোনো কিছু তৈরি করতে হয় না, ওই ভিডিওর কাজ দেখে যদি তুমি কন্টিনিউ করতে পারো তাহলে তুমি ইনকাম করতে পারো। প্রতিদিন যদি তুমি খালি রুলস চেঞ্জ করো কাজের, তাহলে তুমি রুলস চেঞ্জই হবে, কিন্তু তোমার ইনকাম আর হবে না। এবার রিয়াল উদাহরণ আমি তোমাদেরকে কিছু দেই। আমি একটা উদাহরণ দিতেছি এখন। আমার একটা ইউজার আমার ভিডিও দেখেই কাজ করছে। তিনি প্রথমে টিকটক অ্যাপে লিঙ্ক শেয়ার করছিল, গ্রুপে, ফেসবুক গ্রুপেও লিঙ্ক শেয়ার করছে। সে প্রথম 10 দিন ইনকাম করছিল মাত্র $37, মাত্র $37, মানে 10 দিনে মাত্র $37 ইনকাম করছে, ভাবা যায়। তারপরে কিন্তু তিনি কিন্তু হাল ছাড়ে নাই ভাই, এইটাই হচ্ছে লগে মূলত কথা। এখন তার প্রতিদিন $100 ইনকাম করে তিনি।
মানে ভাই কাজ করলে ইনকাম আসবে, এটাই স্বাভাবিক। অলস বসে থাকবেন আর খালি ভিডিও দেখবেন, এতে কিছুই আসবে না। আপনাকে ভিডিও দেখতে হবে প্রপারলি, যখন যে মেথডগুলো আসে সেই মেথডগুলো আপনাকে প্রয়োগ করতে হবে এবং যে মূল যে মেথডগুলো আছে যেগুলো আমি বলছি, Facebook, Quora, Medium, YouTube Shorts, এই সবগুলো আপনাকে প্রতিনিয়ত এই সব জায়গায় আপনাকে কাজ করতে হবে। টিকটকে এই সব জায়গায় আপনাকে মার্কেটিং করার কোনো বিকল্প নাই, এই সব জায়গায় আপনাকে মার্কেটিং করতে হবে। আর এই জায়গার মার্কেটিং এর সিস্টেম সবই এক, তবে কিছু কিছু টপিক নিয়ে ভিন্ন ভিন্ন হয়। এই টপিক নিয়ে আমি আস্তে আস্তে ভিডিও দিব যে কোন সময় কোন টপিক নিয়ে কাজ করতে হয়, মানে ভাইরাল টপিক নিয়ে কাজ করলে আসলে বেশি ইনকাম করা যায়। তো এই ধরনের গাইডলাইন আমি দিব। যদি এই ভিডিওর কমেন্টে যদি রেসপন্স ভালো পাই তাহলে আমি যে ভাইরাল টপিকগুলো নিয়ে কিভাবে কাজ করতে হয় সেইটার একটা আইডিয়া দিব। আমি একটা ভিডিওতে যদি বলেছি, তারপর বিস্তারিত একটা আইডিয়া আমি দিব যদি মানুষের আগ্রহ বেশি থাকে, মানে তোমাদের আগ্রহ যদি বেশি থাকে। ধরো তুমি প্রতিদিন 500 ক্লিক আনতে পারলা, ধরো এক ক্লিকের সর্বোচ্চ যদি তুমি ইউনিক ক্লিক আনতে পারো তো এখান থেকে 0.04 সেন্ট তুমি পাবা। এখন তুমি 500 গুণ 0.04 যদি তুমি গুণ দাও তাহলে দেখবা এখানে প্রায় $20 আসে। তা তুমি প্রতিদিন 500 ক্লিক আনতে পারবে না, এটা কিন্তু কোনো ব্যাপারই না। 500 ক্লিক যদি তুমি আনতে পারো তাহলে তুমি $20 পাইতেছো, তো মাসে তোমার $600 আসতেছে। বছরে এখন তোমার কি হয় তুমি এটা হিসাব করে নিও, আমি আর বলবো না। এখন শুধু ভিজিটর আনার তোমার টার্গেট। এখন উপরে যা কিছুই বলছি এগুলো হচ্ছে কাজ কিভাবে করবা এবং কোথায় করতে হবে একটা গাইডলাইন। আমরা শুধুমাত্র গাইডলাইন দিতে পারি, কিন্তু কাজ কিন্তু আপনাকেই করতে হবে। এখন শুধুমাত্র আপনার কাজ হচ্ছে ভিজিটর আনা, টার্গেট পূরণ করা, বাকি কাজ adsterra করে দিবে। আপনি শুধুমাত্র ভিজিটর আনবেন, বাকি কাজ adsterra আপনাকে দিবে। আর হ্যাঁ, এটা যদি প্রথমে না পারো সমস্যা নাই, শেখো, চর্চা করো। ইনকাম রাতারাতি হয় না ভাই, কিছু কিছু সময় অনেক লাইগে থাকতে হয়। আমি তো উপরে একটা কথা বললাম, 10 দিনে $37 ইনকাম করছে, তারপর তিনি লাইগে রয়েছিল। তো লাইগে থাকতে হবে, শুরু থেকেই আসলে ইনকাম হয় না ভাই, কিন্তু শুরু না করলে কিছুই হবে না, এটা একদম বাস্তব কথা বলতেছি। তো যাই হোক, এই ভিডিওটা দেখার পরও যদি তুমি ট্রাই না করো তাহলে ইনকাম করা তোমার পক্ষে সম্ভব না আমি মনে করি। কারণ এখানে যতগুলো গাইডলাইনের কথা বলা হয়েছে এই গাইডলাইনগুলো ফলো করলে ইনকাম করা ইজি। আর তোমার বন্ধুদেরকেও বলো, শেয়ার করো, আর এখনই অ্যাড্রেসটাতে অ্যাকাউন্ট খুলো। আমি নিচে তোমাদের দরকার হলে ভিডিওর লিঙ্কগুলো দেওয়ার চেষ্টা করবো, অথবা তোমরা খুঁজলেই পেয়ে যাবা। পুরোটা তুমি ফ্রিতে শিখতে পারবা, কোনো কিছু লাগবে না, একদম পুরো গাইডলাইন কিন্তু দেওয়া আছে। আর হ্যাঁ, কনফিউজ থাকলে কমেন্টে অবশ্যই জানাবে, আমি তোমাদের জন্য গাইডলাইন সবসময় দিব। হয়তোবা কিছুদিনের জন্য আমি একটু হারাই গেছিলাম, ভিডিও তেমন দিতে পারি নাই এই সম্পর্কে, তো আবার ভিডিও পাবা, তোমরা সাথেই থাকো। কন্টিনিউ অনেক ভালো ভালো ধরনের ভিডিও পাবা এবং গাইডলাইন তোমরা প্রপারলি এবং সুন্দর গাইডলাইন তোমরা পাবা আমি আশা করি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই চোখ রাখো Earning Zone BD তে, কারণ এই চ্যানেলেই হয়তোবা তোমার ইনকামের সোর্স দেখাইতে পারে। তো সবাই ভালো থাকো, গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।